Hello my dear all friends, welcome back to my channel Swati's Lifestyle. তো বন্ধুরা, তোমরা যারা নতুন ছেলে মেয়ে আছো, যাদের বয়স সবেমাত্র 18 হয়েছে, তোমরা SSC GD 2025 নিয়ে ভাবছো, তার সাথে তোমরা যারা মানে 2024-এ এক্সাম দিয়েছো আর তোমাদের এক্সামটা খুব খারাপ হয়েছে, ভাবছো যে তোমরা এবার তার সিলেকশন পাবে না, তো ভিডিওটা ঠিক তাদের জন্যই। তো ভিডিওটা হচ্ছে SSC GD কনস্টেবলের ফুল স্ট্র্যাটেজি সম্পর্কে, কিভাবে তোমরা একটা আসন পাকা করবে, কিভাবে তোমরা পড়াশোনা করে এক চান্সেই পাশ করে যাবে, কিভাবে তোমরা সিলেকশনটা নেবে 2025-এ, তো সেই সম্পর্কে আজকে আলোচনা করব। আর ভিডিওটাতে আলোচনা হবে যে তোমাদের এক্সাম প্যাটার্ন কী আছে, তোমাদের নাম্বার অফ কোশ্চেন কী কী আছে, তোমাদের সিলেবাস কী আছে, তার সাথে তোমরা কি কি বই পড়ে এক চান্সে তোমরা SSC GDটা পাশ করবে, তো সেই সব নিয়ে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর প্লিজ ভিডিওটা একটু স্কিপ করো না, কারণ তুমি যদি একটু হলেও স্কিপ করো তাহলে তোমাদের কোনো না কোনো তথ্য তোমাদের স্কিপ্ট হয়ে যাবে, তো সেটা সম্পর্কে তোমরা জানতে পারবে না। তো বন্ধুরা, তোমরা যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চাকরি সংক্রান্ত সমস্ত তথ্য, মানে যে কোনো ধরনের তথ্য তোমরা যদি জানতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, তোমাদের আজকে যে SSC GD কনস্টেবলের ফুল যে স্ট্র্যাটেজি আছে সেই সম্পর্কে আমি তোমাদের বলি। তো দেখো, সবার ফার্স্টে আমি সেট করেছি এক্সাম প্যাটার্ন। আর এখানে তোমাদের চারটে পার্টে তোমাদের পরীক্ষা হয়, মানে একদিনেই তোমাদের মানে চারটে পার্ট থাকবে, জাস্ট এক একটা পার্টে তোমাদের 20টা করে কোশ্চেন থাকবে। আর তোমাদের নাম্বার হচ্ছে 40 নাম্বার করে, মানে এক একটা কোশ্চেনের মান তোমাদের 40 করে। আর তোমাদের টোটাল মার্কস, তোমাদের টোটাল যে নাম্বার পরীক্ষার সেটা তোমাদের 160, আর তোমাদের টাইম থাকবে 1 ঘন্টা, মানে 60 মিনিট। তো সবার ফার্স্টে তোমাদের দেখো পার্ট ওয়ানে তোমাদের আছে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং। তো রিজনিং থেকে তোমাদের 20টা কোশ্চেন থাকবে, তোমাদের প্রতিটা কোশ্চেনের মান 2 করে, তো 40 নাম্বার তোমরা পাবে। তারপরে দেখো পার্ট বিতে তোমাদের থাকবে general knowledge and general awareness. তো এখান থেকেও তোমাদের 20টা কোশ্চেন করা হবে, তোমরা 40 নাম্বার পাবে এখান থেকেও, প্রতিটা কোশ্চেন মান 2 করে। তারপরে তোমাদের পার্ট সিতে থাকবে এলিমেন্টারি ম্যাথামেটিক্স, যেখান থেকে তোমাদের 20টা কোশ্চেন করা হবে আর 40 নাম্বার তোমরা পাবে। তারপরে তোমাদের পার্ট ডিতে থাকবে ইংলিশ অথবা হিন্দি। তো তোমরা যারা ইংলিশে দেবে তাদের জন্য ইংলিশ, আর যারা হিন্দিতে দেবে তাদের জন্য হিন্দি। তো আমি এটাই বলবো, এই ক্ষেত্রে তোমাদের এই পার্টগুলোর ক্ষেত্রে তোমরা অবশ্যই যদি এক চান্সে পাস করতে চাও তাহলে তোমরা অবশ্যই হিন্দিটাকে চুজ করো, যারা নতুন আছো আর কি। আর যারা আগে দিয়েছো তারা অবশ্যই জানো যে তোমরা কি চুজ করবে। তো আমার মতে তোমরা হিন্দিটা চুজ করতে পারো, যদি খুব তাড়াতাড়ি মানে এক চান্সে তোমরা পাসটা করতে পারো, মানে সিলেকশন নিতে চাও, তাহলে অবশ্যই হিন্দি চুজ করো। তারপরে দেখো তোমাদের নাম্বার অফ কোশ্চেন তোমাদের প্রতিটা পার্ট থেকে 40 করে থাকবে। আর তোমাদের এখানে টার্গেট, তোমাদের টার্গেটটা কী রাখবে বলো তো? তোমরা দেখো তোমাদের জিআই বা রিজনিং থেকে তোমাদের 40টা কোশ্চেন থাকে, আর তোমাদের টার্গেট থাকবে তোমাদের 34টা নেওয়ার, মানে তোমাদের 17টা কোশ্চেনের অ্যান্সার করে আসার আর কি। তারপর তোমাদের জিকে, দেখো জিকের ক্ষেত্রে অনেকটাই এতটা মানে নাম্বার তোলা অনেকটাই কষ্টদায়ক হয়ে যায়, তবুও তোমাদের টার্গেট রাখতে হবে তোমাদের 40-এর মধ্যে তোমাদের 30 তোলার আর কি। তারপরে দেখো ম্যাথের ক্ষেত্রে তোমাদের 40টা মানে 40 নাম্বারের কোশ্চেন থাকবে। তো তোমাদের টার্গেট রাখতে হবে যে তোমরা 30 নাম্বার তুলতে পারবে আর কি। তোমাদের এটা টার্গেট রেখে পড়াশোনা করবে যাতে তোমরা এই নাম্বারটা না তুলতে পারো, মোটামুটি এর কাছাকাছি তোমরা তুলতে পারো। তারপরে তোমাদের ইংলিশ, হিন্দি, এখান থেকেও তোমরা 34 মতো, যদি তুমি হিন্দি পড়ো অবশ্যই তোমরা 34 কেন তার থেকে বেশি তুলতে পারবে যারা নতুন হবে তারাও। তো হিন্দিটা অনেকটাই সহজ ইংলিশের থেকে। তো তোমাদের টোটাল নাম্বার থাকবে 160-এর মধ্যে, তোমাদের টার্গেট রাখতে হবে 130, 28 বা 30 এরকম তোমাদের টার্গেট রাখছো, কিন্তু তোমরা এরকম নয় যে তুলতেই পারবো, তোমরা এই টার্গেট রেখে তোমরা পড়াশোনা করবে। তারপরে দেখো তোমাদের এক্সপেক্টেড কাট অফ ধরে রাখো তোমাদের 110, এখনও অবধি যায়নি তোমাদের 110, তবু তুমি ধরে রাখছো, মানে তুমি টার্গেট রাখছো যে তোমাদের কাট অফ 110 প্লাস যাবে, মানে অল ক্যাটাগরির ক্ষেত্রে। কিন্তু অন্যান্য যেসব ক্যাটাগরি আছে তাদের কাট অফ এর থেকে কমই থাকে, আর সমস্ত ক্যাটাগরিরই কাট অফ এর থেকে কম থাকে। তুমি এটাকে টার্গেট রেখে পড়াশোনা করছো। তো এইভাবেই তারপর দেখো তোমাদের প্রিপারেশনের যে টাইম তোমরা পাবে সেটা তোমরা 5 মাস মতো টাইম পাবে। তোমাদের আগস্টের দিকে নোটিফিকেশান বার হবে আর তোমাদের ডিসেম্বরের দিকে হয়তো এক্সাম হবে। মানে 5 মাস তুমি ফর্ম ফিল আপ করেছো, সেই অবধি তুমি কীভাবে পড়াশোনা করবে আর ওই বাকি যে কটা মাস থাকবে সেইভাবে সেটা তোমরা কীভাবে পড়াশোনা করবে সেই সম্পর্কে আমি তোমাদের সব কিছু বলবো। তো তারপরে তোমাদের জানতে হবে সিলেবাস সম্পর্কে। তো দেখো তোমাদের সিলেবাসে কী কী থাকবে। সবার ফার্স্টে তোমাদের দেখো জিকের পার্ট থেকে তোমাদের কি থাকবে। সবার ফার্স্টে তোমাদের ইতিহাস থাকবে, যেটা তোমাদের ভারতের ইতিহাস সাথে তোমাদের বিশ্বের ইতিহাস সম্পর্কে তোমাদের ওখান থেকে কোশ্চেন আসবে। তারপরে দেখো তোমাদের ভূগোল, ভূগোল থেকে কোশ্চেন আসবে। তারপরে তোমাদের থাকবে রাষ্ট্রবিজ্ঞান, তারপরে যেটা থাকবে ভারতের অর্থনীতি, তার সাথে তোমাদের বিজ্ঞান যেটা ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান দুটো মিলিয়ে, তারপরে তোমাদের স্ট্যাটিক জিকে আর কম্পিউটার জ্ঞান। দেখো তোমাদের সব থেকে বেশি কোশ্চেন যেখান থেকে আসে সেটা হচ্ছে তোমাদের স্ট্যাটিক জিকে থেকে। আর স্ট্যাটিক জিকের অনেকগুলো পার্ট থাকে, তো অনেকগুলো টপিক তোমাদের থাকে, সেই টপিকগুলো নিয়ে আমি তোমাদের অন্যদিন শেয়ার করব। সেই টপিকগুলো নিয়ে মানে অনেকটা বড় হবে, সেই জন্য এখানে আমি রাখলাম না আর কি। তো ওগুলো নিয়ে আমি তোমাদের একটা ভিডিও বানিয়ে দেবো আলাদা, তো ওগুলো নিয়ে চিন্তা করো না। তো এই কটাই তোমাদের আর কি পড়তে হয়। তারপর দেখো তোমাদের ম্যাথের ক্ষেত্রে কী কী চ্যাপ্টার থাকবে। দেখো তোমাদের ম্যাথের ক্ষেত্রে থাকবে নাম্বার সিস্টেম, সরলীকরণ, থাকবে ভগ্নাংশ, লসাগু গসাগু, অনুপাত সমানুপাত, থাকবে তোমাদের অংশীদারি কারবার, সময় কার্য, সময় দূরত্ব, নল চৌবাচ্চা, থাকবে তোমাদের নৌকা স্রোত, লাভ ক্ষতি, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, থাকবে শতকরা মিশ্রণ, মেনসুরেশন আর ত্রিকোণমিতি যেটা সেটা থাকবে। তারপর তোমাদের ঘড়ি বা ক্যালেন্ডার থেকে তোমাদের কোশ্চেন থাকবে। তো ওখান থেকে অতটা বেশি কোশ্চেন থাকে না, তবুও তাই জন্য লাস্টের দিকে রেখেছি। তো এগুলো তোমাদের এখান এই পার্টগুলোর থেকে আর কি কোশ্চেন থাকে। তারপর দেখো তোমাদের জিআই এর ক্ষেত্রে কোথার থেকে থাকে। সবার ফার্স্টে তোমাদের নাম্বার সিরিজ, তারপর তোমাদের alphabet series, classification, analogy, coding decoding, Direction, Venn diagram, meaning, missing number, word formation, mathematical operation, seating arrangement, statement and assumption বা স্টেটমেন্ট। তারপর তোমাদের থাকবে mirror image, water image, incomplete figures, তারপর ডাইস। তো এই যে টপিক বা চ্যাপ্টার আর কি, তো এখান থেকেই থাকে, এর বাইরে কোনো কিছু থাকে না। তো তোমরা এগুলো অবশ্যই ভালো করে পড়লে পেয়ে যাবে, আর তোমরা একটা বই থেকে এই সবগুলো তোমরা পেয়ে যাবে। তো তারপর দেখো তোমাদের হিন্দিতে কি কি থাকবে। তো ইংলিশ আজকে আমি রাখিনি, কারণ আমি তোমাদের সাজেশন করব তোমরা হিন্দিতেই দাও, তাই জন্য তো আমি ইংলিশ রাখিনি, কিন্তু অন্য কোনো ভিডিও তোমাদের জন্য ইংলিশও আমি আর কি বলে দেবো যে কোন কোন টপিক থেকে তোমাদের কোশ্চেন আসে। তো যদি তোমরা মানে ইংলিশে দিতে চাও অবশ্যই তোমরা কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যেও যে আমরা ইংলিশে দিতে চাই, তুমি ইংলিশে শেয়ার করো। তো সবার ফার্স্টে দেখো কি আছে হিন্দিতে, সংজ্ঞা, তারপরে সংজ্ঞা সর্বনাম, তারপরে তোমাদের বাক্য সংশোধন, তারপরে থাকবে তোমাদের ক্রিয়া, তারপর বিশেষণ, সন্ধি, সমাস, তারপর রিক্ত স্থানকি পূর্তি, মুহাবরে, লোকোক্তিয়া, পর্যায়বাচী শব্দ, থাকবে বিলম শব্দ, বাক্যাংশ কেলিয়ে এক শব্দ, তারপর থাকবে অপঠিত গদ্যাংশ। আর তোমাদের সবার ফার্স্টে যেটা বলে রাখি সেটা অপঠিত গদ্যাংশ, এটা তোমরা খুব ভালো করে পড়বে, আর এখান থেকে তোমাদের 5 নাম্বার অবশ্যই অবশ্যই থাকবেই। তারপরে দেখো তোমাদের বুক লিস্ট যেটা শেয়ার করব। দেখো সবার ফার্স্টে বুক লিস্ট, তোমরা যেই যেই বইগুলো পড়বে। আর দেখো সবার ফার্স্টে তোমাদের আমি ম্যাথেরটা রেখেছি, আর ম্যাথের ক্ষেত্রে তোমরা যেটা করতে পারো, তো যারা একদম নতুন তাদের ক্ষেত্রে বলবো তোমরা অবশ্যই চঞ্চল ঘোষ নিয়ে নাও। আর চঞ্চল ঘোষটা তোমরা খুব ভালো করে মানে দেখো, আর ওখান থেকে তোমরা অঙ্কটা শেখো। তারপর তোমরা সুবীর দাস নাও, সুবীর দাস একটু কঠিন আছে, তাই জন্য তোমাদের বললাম চঞ্চল ঘোষ নিয়ে তারপরে সুবীর দাস। এবার সুবীর দাসও যদি তোমরা কভার করে ফেলো, সেই ক্ষেত্রে তোমরা রাকেশ যাদবের যে একটা 7000 প্লাস একটা বুক আছে, তো সেটা তোমরা নিতে পারো, সেখানে খুব ভালো। আর ওটা তোমরা হিন্দি বা ইংলিশে পেয়ে যাবে, তো বাংলাতে হয়তো পাবে না, তাই জন্য আমি সাজেস্ট করবো তোমরা সুবীর দাস আর চঞ্চল ঘোষ নেওয়ার জন্য। তারপর দেখো রিজনিংয়ের ক্ষেত্রে তুমি শুধুমাত্র সুবীর দাস নিতে পারো, এটাই এনাফ, এর থেকে বেশি তোমাদের কিচ্ছু লাগবে না, এটুকু বলে দিলাম। তোমরা রিজনিংয়ের জন্য সুবীর দাস নেওয়ার পরেও তোমরা 80 থেকে 90% নাম্বার তুলে দিতে পারবে। তারপর দেখো জিকে, তো জিকের ক্ষেত্রে তোমরা অনেকগুলো বই নিতে পারো, কিন্তু আমি বলবো বেশি বই নিয়ে তোমাদের ঘর ভর্তি করার কোনো দরকার নেই, যে কটা প্রয়োজন শুধু সেই কটা নিয়েই পড়াশোনা করো, তাহলে তোমাদের অনেকটা ভালো হবে আর কি। তো দেখো সবার ফার্স্টে যেটা বলবো লুসেন্ট নিতে পারো, না হলে আরিহান্ত। লুসেন্ট এবং আরিহান্ত এই দুটোর মধ্যে যে কোনো একটা নিতে পারো জিকের ক্ষেত্রে। আমি তোমাদের সাজেস্ট করবো কি তোমরা লুসেন্ট নাও।
তো ওই লুসেন্টটা তোমরা হিন্দি কিংবা ইংলিশে পাবে, তো তোমাদের যেটা ইচ্ছা সেটাতে নাও। তার সাথে তোমরা বাংলার ক্ষেত্রে যেটা বলবো রেলওয়ে রিক্রুটমেন্ট চ্যালেঞ্জার নাও, যেখান এই দুটো তোমাদের পড়লে এনাফ, এখান থেকে তোমাদের কোশ্চেন অবশ্যই পেয়ে যাবে। তাছাড়া তোমরা জিকের ক্ষেত্রে তোমরা যে ক্লাস 9-10-এর যে টেক্সট বুকগুলো হয় সেগুলো পড়ার চেষ্টা করো, সেগুলো অনেকটাই ভালো। তার সাথে তোমরা মানে স্ট্যাটিক জিকেটা বেশি করে পড়ো। স্ট্যাটিক জিকের ক্ষেত্রে তোমরা মানে ওই টপিকগুলো দরকার যেগুলো তোমার থেকে আসে, মানে কোশ্চেন আসে সেখান থেকে, সেই টপিকগুলো আমি বলে দেবো, সেখান থেকে তোমরা গুগল থেকে সার্চ করে করে নিয়ে তোমরা পড়তে পারো। তারপর দেখো তোমাদের হিন্দির ক্ষেত্রে একটা আছে লুসেন্ট, একটা আছে আরিহান্ত, তো এই দুটোই ভালো, তোমরা যে কোনো একটা নিতে পারো, যে কোনো একটা, দুটোই নিয়ে নিও না, কারণ দুটো নিলে তোমার ঘর ভর্তি হবে, এর বেশি কিছু নয়। আমার কাছে আরিহান্ত আছে, তোমরা চাইলে আরিহান্ত নিতে পারো, আরিহান্তটা খুব ভালো, কিন্তু লুসেন্ট আমার কাছে নেই, আমি জানি না, তবে সবাই বলে যে লুসেন্ট খুব ভালো, তাই জন্য তোমাদের বলেছি এই দুটোর মধ্যে যে কোনো একটা নিতে পারো। ইংলিশের ক্ষেত্রে তোমরা আরিহান্তের জেনারেল ইংলিশ যেটা এসপি বক্সির একটা বুক আছে, তো সেটা তোমরা নিতে পারো, অবশ্যই সেটা সবাই সাজেস্ট করে যে সেটাই নাও। তোরা সবার লাস্টে দেখো তোমাদের জন্য স্টাডি প্ল্যান যেটা বা টাইম টেবিল যেটা বানিয়েছি, তো সেটা শেয়ার করছি। দেখো সবার ফার্স্টে দেখো সকালবেলা তোমরা দেখো সকালবেলা পড়াটা খুব খুব ভালোভাবে হয়, খুব ভালোভাবে মনে থাকে আর কি। তো দেখো সবার ফার্স্টে তোমরা 4টে থেকে 5টা অবধি পড়তে পারো, আর তখন তোমরা জিকে পড়বে, কারণ তখন পরিবেশটা খুব সুন্দর থাকে, মানে নিস্তব্ধ সুন্দর এরকম থাকে, তো তখন তোমরা জিকে পড়তে পারো। তো জিকে পড়ার জন্য খুব ভালো সময় এটা, তো সেই টাইমে তোমরা জিকে পড়বে, সাথে আগের দিনের যেগুলো পড়েছো সেগুলো রিভিশন করবে, 2 ঘন্টা মতো পড়ে নেবে, দেখবে তোমাদের এ না প্রচুর জিকে তোমরা মুখস্থ করে ফেলতে পারবে। তারপর দেখো তোমাদের মর্নিংয়ে তোমরা 7টা 7:30 এই টাইমে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে নেবে। তো আধা ঘন্টার মধ্যে তোমরা যে কোনো একটা ভালো কারেন্ট অ্যাফেয়ার্স চ্যানেল দেখে তোমরা সেখান থেকে কারেন্ট অ্যাফেয়ার্স করে নেবে। সাথে তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দেখবে অনেক সময় অনেকজন যারা কারেন্ট অ্যাফেয়ার্সগুলো শেয়ার করে, তো সেগুলো নিয়ে পড়ে নিতে পারবে। জাস্ট আধা ঘন্টা তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়ে নেবে। তারপরে তোমরা সকালবেলা কিছু খেয়ে আসবে, তারপরে কিছু খেয়ে আসার পর তোমরা কী করবে দেখো, খেয়ে আসার পর তোমরা এখানে ম্যাথ প্র্যাকটিস করবে। মানে আমি এখানে বলেছি 7:30 থেকে 9টা, তো এখানে টাইমটা আমি ঠিক দিইনি, তো এখানে তোমরা 8টা থেকে 9:30 অবধি তোমরা ম্যাথ প্র্যাকটিসটা করে নেবে। আর এই টাইমে ম্যাথ প্র্যাকটিস করলে খুব ভালো মানে প্র্যাকটিস হয় আর কি। তো এই সকাল টাইমে যতটা সম্ভব ম্যাথটা প্র্যাকটিস করবে। তারপরে তোমরা 10টা থেকে 12টা অবধি তোমরা জিআই প্র্যাকটিস করবে। তো ম্যাথ আর জিআই একসঙ্গে প্র্যাকটিস করবে, মানে ফার্স্টে কিছু ম্যাথ প্র্যাকটিস করে নিলে, তারপরে জিআই প্র্যাকটিস করে নিলে ব্যাস। তারপরে দেখো বিকেল, মানে তারপরে তোমাদের 2 ঘন্টা জাস্ট টাইম দেওয়া হলো, তোমরা ঘুমাতে পারো 2 ঘন্টা, মানে স্নান খাওয়া দাওয়া করে আর কি যা খুশি তোমরা করে নিতে পারো ওই টাইমটাতে। তারপরে তোমরা দেখো দুপুর 3টে থেকে 5টা অবধি তোমরা হিন্দি পড়বে, সাথে তোমরা আগের যেগুলো পড়েছো সেগুলো রিভিশন করবে। তো এটাই বলবো যে তোমরা যেগুলো পড়বে আর আগের দিনে যেগুলো পড়বে সব কিছু রিভিশন করবে। যতটা বেশি রিভিশন তোমরা করবে তত ভালো তোমাদের মনে থাকবে। তারপর দেখো ইভিনিংয়ে তোমাদের 7টা থেকে 9টা অবধি তোমরা ম্যাথ সাথে রিজনিং এই দুটো প্র্যাকটিস করবে ওই টাইমটাতে। এবার তোমরা এখানে যা যা আমি রেখেছি তোমরা চাইলে সেইগুলো আলাদা করেও নিতে পারো, যে তোমাদের টাইম অনুযায়ী তোমরা সেগুলো করে নিতে পারো। তারপর দেখো রাতের দিকেও তোমরা জিকেই পড়বে, কারণ রাতেও খুব পরিবেশটা খুব সুন্দর নিস্তব্ধ থাকে। ওই টাইমে তোমরা জিকে আর হিন্দি যদি পড়ো দেখবে খুব ভালো তোমাদের পড়া মনে থাকবে। তো এইভাবে তোমরা পড়বে। আর তোমরা চাইলে তোমাদের মতো টাইম টেবিল যেটা বানাবে সেটা বানিয়ে নিতে পারো, কারণ দেখো নিজের ক্ষেত্রে এই টাইম টেবিল বানানোটা নিজের ক্ষেত্রে। অনেক সময় যারা আমাদের গ্রামের ছেলে মেয়ে আছো তো তাদের ক্ষেত্রে তো তোমাদের টাইমটা সবসময় এইভাবে তো দেওয়া সম্ভব হয় না। তো যারা শহরে আছো, যাদের কোনো কাজ করতে লাগে না, বাড়িতে থেকে শুধুমাত্র পড়াশোনা করো, তাদের ক্ষেত্রে এটা হবে। আর গ্রামে যারা আছে তো তোমরা তোমাদের মতো করে তোমরা টাইম টেবিলটা সেট করে নেবে। আর সাথে এটাই বলবো যারা মেয়েরা আছো তো অবশ্যই তোমরা রানিং প্র্যাকটিস করো, ছেলেরাও করো। তো ছেলেদের ক্ষেত্রে আলাদা, ওরা অল্প কিছু দিনের মধ্যেই মানে রানিংটা কভার করে দিতে পারে, কিন্তু মেয়েদের ক্ষেত্রে খুব সমস্যা হয়। তাই বলবো মেয়েরা যারা আছো তারা অবশ্যই সকালবেলা মানে সকালে 6টা কিংবা 5টার দিকে গিয়ে 1 ঘন্টা হলেও তোমরা রানিংটা জাস্ট একটু প্র্যাকটিস করে রেখো। তো my dear all friends, আজকের ভিডিওটা এই অবধিই ছিল। আশা করছি ভিডিওটা থেকে তোমাদের একটু হলেও সাহায্য হবে। তো এটাই বলবো তোমরা প্রিপারেশন শুরু করে দাও। আর এটাই শুনতে চাই যে দিদি আমি সিলেকশন পেয়ে গেছি। তো এর বেশি কিছু বলবো না। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রিপারেশনটা খুব ভালো করে নিও যাতে তোমরা তোমাদের স্বপ্ন সাথে তোমার মা বাবার স্বপ্ন পূরণ করতে পারো।